দেখো, ইলেভেন টুয়েলভের পরীক্ষা চোদ্দো তারিখ এবং এই চোদ্দো তারিখে অনেকেই টার্গেট করেছো যে খুব ভালোভাবে পরীক্ষা দেবে। দেখো, প্রশ্নপত্র তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে প্রশ্নপত্র কেমন আসতে পারে, এই নিয়ে একটা তোমরা চিন্তায় রয়েছো, সংশয়ে রয়েছো। দেখো, তোমাদেরকে বলে রাখি যে কোশ্চেন কিন্তু কঠিন আসবে না, সহজের মধ্যেই পড়বে। সব সাবজেক্টের ক্ষেত্রেই বলছি, বিশেষ করে ভূগোল, ইতিহাস, ভূগোলের ক্ষেত্রেও কিন্তু সহজ কোশ্চেন আসবে। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সময় ধরে প্রত্যেকটা প্রশ্নকে সঠিকভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং সঠিকভাবে উত্তর করে আসবে। এটা হচ্ছে তোমাদের প্রথম টার্গেট। এর আগে অনেকে কি করেছে, টাইম থাকা সত্ত্বেও অনেক আগেই পরীক্ষা তাদের দেওয়া হয়ে গেছে, যার ফলে জানা জিনিস ভুল হয়েছে। যাতে করে জানা প্রশ্নগুলো ভুল না হয় সেই দিকে লক্ষ্য রেখেই তোমাদেরকে পরীক্ষাটা দিয়ে আসতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে প্রভিশনাল অ্যান্সার কি কবে দেবে, এই নিয়েও তোমরা সংশয় রয়েছে। তার কারণ হচ্ছে তোমরা যে অ্যান্সারগুলো মিলিয়েছো নাইন টেনের, সেখানে অনেক বিভ্রান্তিকর এবং কিছু ডাউটফুল অ্যান্সার রয়েছে যেটা তোমরা এখনো পর্যন্ত ঠিক করতে পারোনি। তো তার জন্য ওয়েট করছো যে প্রভিশনাল অ্যান্সার কি প্রভিশনাল অ্যান্সার কি কবে আসবে। দেখো, প্রভিশনাল অ্যান্সার কি আসবে চোদ্দো তারিখের পরের যে সপ্তাহ, সেই সপ্তাহের মধ্যেই তোমরা প্রভিশনাল অ্যান্সার কিটা পেয়ে যাবে। তার কারণ এটার প্যানেল খুব তাড়াতাড়ি বের করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। তার জন্য এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া কিন্তু খুব দ্রুততার সাথেই হবে, ঠিক আছে। তবে চোদ্দো তারিখের পরীক্ষা অবশ্যই তোমরা ভালোভাবে দিয়ে এসো। অনেকেই কি করছে, পড়াটা অনেক আলগা করে দিয়েছো, পড়া আলগা না করে আর দুদিন সাবজেক্টটা ভালো করে দেখে যাও এবং পরীক্ষা ভালো করে দিয়ে এসো। অনেকের প্রশ্ন ছিল যে প্রভিশনাল অ্যান্সার কি কবে দিতে পারে, সেই নিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও। তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।